আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক, দেখতে পারতেছেন আমরা চলে আসছি চট্টগ্রামে খুব একটা সুন্দরতম জায়গা, যেটা হয়তো কেউ বা দেখছেন, কেউ বা দেখেন না। যারা দেখেছেন তারা হয়তো চিনতে পারবেন, হয়তো কেউ চিনতে পারবেন না। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জায়গা চট্টগ্রামের সিটির মধ্যে আছে, যেটা কল্পনাও করা যায় না। আসলে চট্টগ্রাম শহরটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। সবুজ শ্যামল গাছ গাছালি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খ্রিস্টানের কবরস্থান। এখানে যত কবরস্থান আছে সবগুলাই খ্রিস্টানদের এখানে কবর দেওয়া হতো। তো এত সুন্দর করে এখানে তারা সাজানো গোছানো এত সুন্দর করে রাখছে, একদম সুইজারল্যান্ডের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা, যে এখানে পরিষ্কার কর্মী আছে, এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন খ্রিস্টানের যে একটা চিহ্ন, সেটা দেখা যাচ্ছে। এটার নাম কি আমি সঠিক জানি না, সেই জন্য বলতে পারলাম না নামটা কি আসলে। দেখতে পারতেছেন এখানে আপনার প্রিয়জনকে নিয়ে, পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে সুন্দর সময় কাটাতে পারবেন বিকালবেলা। এটা প্রতিদিনই বিকালবেলা খোলা হয়, বিকাল তিনটা বাজে খোলে, বিকাল পাঁচটা বাজে বন্ধ হয়ে যায়। তো পাঁচটা ছয়টা বাজে বন্ধ হয়ে যায়। যেহেতু আপনারা যদি আসতে চান বিকালবেলা, তাহলে তিনটার আগে চলে আসবেন। তিনটা বাজে গেট খোলা হয়, একদম ফ্রি, কোনো প্রকার টাকা নেওয়া হয় না। আপনি চাইলে এখানে ফ্রিতে প্রবেশ করতে পারবেন, আপনার প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবেন। দর্শক, এখানে কোনো প্রকার অসামাজিক কার্যক্রম নেই, তো সেই জন্য আপনারা এখানে পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন, ভালো লাগবে। আমি আমার বান্ধবীদেরকে নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন আমার এখানে অলরেডি আমার সাথে আমার ক্যামেরাম্যান আছে, আর আমার একটা ল্যাংটাকালের বন্ধু আছে। তো আমার ক্যামেরাম্যান হয়তো আগেরটা নেই, এখন নতুন করে ক্যামেরাম্যানকে জয়েন করছি। তো আমার ক্যামেরাম্যান অসম্ভব অনেক ভালো একজন ব্যক্তি। আজকে যেগুলা ভিডিও করছে সবগুলাই আমার ক্যামেরাম্যানে করছে।
দুইটা বান্ধবীকে আসছে, দেখতে পাচ্ছেন। বান্ধবী একটা কি ডিজাইনে দাঁড়াইছে, আরেকটা ছবি তুলতেছে। এ হচ্ছে আমার ক্যামেরাম্যান, নতুন ক্যামেরাম্যান চাকরিতে জয়েন করছে। একটা তো ক্যান্সেল হয়ে গেছে রায়হান, এখন নতুন ক্যামেরাম্যান আসছে হানিফ। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার একটা ছোটোকালের বান্ধবী। তো দুই বান্ধবীকে নিয়ে আজকে আসছে, দুইজনেও ছবি তুলতে ব্যস্ত, সারাদিন ছবি তুলতে থাকে, আর আমি আছি ভিডিও নিয়ে ব্যস্ত। বান্ধবীদের স্টাইল দেখেন, ও মাই গড, দাঁড়ানোর স্টাইল, ছবি তোলার স্টাইল, দাঁড়ানোর স্টাইল, ওয়াও, নাইস নাইস। কেউ যদি পছন্দ করে থাকেন এখানে মোবাইল নাম্বার দিয়ে যাবেন কমেন্ট বক্সে। ছেলেটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম কুমারী ছেলে, প্রেম টেম করে না, একদম সিঙ্গেল। এরকম সিঙ্গেল ছেলে যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
দর্শক, আজকে সুন্দর সময় কাটাইলাম, ভালোই লাগছে। তো আমরা এখন এখান থেকে বাইর হয়ে যাচ্ছি। আমরা এখন চলে যাব নতুন একটা ভিডিওর উদ্দেশ্যে, সিআরবি। তো আমাদের সিআরবি ভিডিওটা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।